ভাইরে ভাই, এই পিঠাটা যদি আপনার শাশুড়িকে একবার খাইয়ে দিতে পারেন, তাহলে সত্যি প্রত্যেক বউরা শাশুড়ির মন জয় করতে কিন্তু এই পিঠের কোনো মানে তুলনা হয় না। এটা আমি প্রথম বানালাম, এত টেস্টি, বাপ রে বাপ! ফার্স্ট টাইম এটা বানালাম। এখন ভাবছি কেন এটা আগে আমি বানালাম না, তাহলে হয়তো সবাই খুশি হয়ে যেত এটা খেয়ে। তবে আর বকবক না, প্রথমে এক বাটি এখানে সুজি নিয়েছি, সমপরিমাণ দুধ এখানে নিয়েছি, 1 চামচের মতো দুধ এখানে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কাউ মিল্ক ব্যবহার করতে পারো। এবার এটাকে মিশিয়ে 10 মিনিট রেস্টে রেখে দিলে এটা দেবে ফুলে ফেপে একদম একসার হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা বেশি পাতলা হবে না, আবার বেশি মোটাও হবে না। দেখে কিন্তু বুঝতে হবে যে কতটুকু পাতলা এটাকে রাখতে হবে। দেখো একদম কমই 4 থেকে 5 চামচ জল লেগেছে। এবার স্বাদ মতো লবণ দিয়েছি আর হাফ চামচ থেকে একদম কম বেকিং পাউডার দিয়েছি, আর তারও মানে কম মানে 2 থেকে 3 চিমটির মতো বেকিং সোডা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার দেখো এই ধরনের বাটি কিন্তু সবার ঘরেই থাকে, আর তেল দিয়ে খুব সুন্দর গ্রিস করে নিয়েছি বাটিগুলো। এবার আমি একটা হাতা দিয়ে এইভাবে অল্প অল্প করে এক হাতা দেড় হাতের মতো বাটিতে দেব। আর তোমরা দেখে হয়তো বুঝতে পারছো বেশি পাতলা হয়নি ব্যাটারটা, আবার বেশি মোটাও কিন্তু হয়নি। এবার আগেই আমার কাছে ছিল এটা নারকোল দিয়ে আমি গুড় আর নারকেল একসাথে পুর বানিয়ে রেখেছিলাম। তো এটাই কিন্তু একটু বেশি করে দিলে বেশি টেস্টি হয়, আর কিছুই না। তো আমি মোটামুটি একটা মানে আন্দাজ করে দিয়ে দিচ্ছি দেখো। আর সত্যি এটা এত ভালো, তোমরা যাকে বানিয়ে খাওয়াবে তারা কিন্তু আবার বানানোর রিকোয়েস্ট কিন্তু আসবে, এটা একদম 100% শিওর। এটা অতিরিক্ত পরিমাণে টেস্টি। আমি মনে মানে আমার মনে হয় আর কি দুধ পুলিকেও হার মানিয়ে নেবে এই পিঠাটা যদি একবার বানিয়ে নাও। তো তারপরে দেখলে উপরে কিন্তু আরও এক হাতার মতো ব্যাটার দিয়ে খুব সুন্দরভাবে এটাকে আমি একদম ঢেকে দিয়েছি। অন্যদিকে একটা পাত্রে জল বসিয়ে নিয়েছিলাম, আর এই ধরনের স্ট্রেনারে কিন্তু আমি রেখে দিয়েছি এইগুলো বাটিগুলো। এবার ঢাকা চাপা দিয়ে 10 থেকে 12 মিনিট অপেক্ষা করব। এবার দেখো 10 থেকে 12 মিনিট পর জাস্ট ম্যাজিক দেখো, ভাইরে ভাই, এটা দেখতে এত সুন্দর লাগছে, মনে হয় এক্ষুনি খেয়ে নেব। তবে না, এটাকে আরও রাজকীয় স্বাদ আমি দেব। তো দেখো এটা 10 থেকে 15 মিনিট পর আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। দেন এইভাবে চামচের সাহায্যে প্রেস করবে, তারপরে এইভাবে কিন্তু খুব সহজেই এটা উঠে যাবে, যেহেতু তেল গ্রিস করা আছে, নিচে কিন্তু একদমই লাগবে না। এটা তোমরা চাইলে কিন্তু এইভাবে গরম গরম খেতে পারো, কিন্তু আমি যেহেতু এটাকে অন্যভাবে বানাবো তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে বানাচ্ছি পরের স্টেপটা। তার আগে আমি প্রত্যেক পিঠাটাই এইভাবে বের করেছি। আর দেখো পেছনটাও সুন্দর হয়েছে আর মানে সামনের জায়গাটাও সুন্দর হয়েছে। এইভাবে তিনটার মতো হয়েছে আমার এক বাটি সুজি দিয়ে। এবার আমরা চলে যাব ঘেঁষে। এখানে হাফ লিটারের মতো দুধ নিয়েছি, এটা প্যাকেটের দুধ। এবার দুইটার মতো এলাচ মাথা ফেটিয়ে দিয়ে খুব সুন্দর করে জাল দিয়ে দিচ্ছি 8 থেকে 10 মিনিট। অনেক পরিমাণে কমে গেছে দেখো, 1 কাপের মতো হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো চিনি দেব। চিনিটা বেশি লাগবে না, 3 থেকে 4 চামচ চিনি দিয়ে দেবে। দিয়ে একটু ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে এই দুধটাকে আমরা ঠান্ডা করে নেব। ঠান্ডা করে এখানে একটা ম্যাজিক একটা জিনিস মেশাবো। 1 থেকে 2 চামচ কিন্তু গুঁড়া দুধ মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে দুধটা মিশিয়ে নেবে, কারণ এটা যদি গরম দুধে মেশাও তাহলে কিন্তু দলা পেকে যাবে।
এবার সব কিছুকে একসাথে মিশিয়ে নিয়ে আমি একবার।
প্লেটিং করছি, দেখো সুন্দরভাবে একটু ছড়ানো পাত্রে নিয়েছি। আর এই যে মালাই বা ক্ষীর যেটাই বলো তোমরা, এটা কিন্তু এইভাবে দিয়ে দিচ্ছি ওপর থেকে, আর একটু গরম গরম অবস্থায় দেবে। এবার খুব ভালোভাবে দিয়ে এটাকে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা এইভাবেই রেখে দেবে। আর একটু সাজানোর জন্য ওপর থেকে আমি নারকেল কোড়া দিচ্ছি, আসানো যে নারকেলটা ওইটা। আর এই তো তৈরি হয়ে গেছে আমার ক্ষীর ভাপা পিঠা। ভাইরে ভাই, দুধ পুলিকেও হার মানাবে। যারা এখনও এটা ট্রাই করোনি, আমি বলবো একবার হলেও এটা বানিয়ে খাও, তাহলে সত্যি আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করে জানাতে বাধ্য হবে যে এটা এত সুস্বাদু মানে হয়েছিল আর কি। দেখো বাইরে এসে আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্যামেরাটা অন করে, কারণ আমার ঘরে কারেন্ট ছিল না। এটা এত মানে অ্যাট্রাকটিভ লাগছিল এটা লুকটা, এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দারুণ। একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। তো দেখো একদম কেকের মতো, ক্ষীর ভাপা কেকও বলতে পারো। এটা জিনিসও লাগেনি এটাকে বানাতে, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানানো হয়ে গেছে, চটজলদিও হয়ে গেছে। আজকের এই ইউনিক রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটু কমেন্ট করে জানিও ভিডিও যদি ভালো লাগে, আর খারাপ লাগলেও ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।